হিটলারের বন্দী শিবিরের কথা আমরা অনেক শুনেছি, অনেক পড়েছি, বিভিন্ন সিনেমায় দেখেছি, কিন্তু আধুনিক যুগের সেই হিটলার, সেই বন্দী শিবির ফিরে এসেছে ইউনূসের বন্দী শিবির হয়ে। আপনারা কারাগারের বিভিন্ন নির্যাতনের খবর ইতিমধ্যেই বিভিন্ন সূত্রে পাচ্ছেন। বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ বঙ্গবন্ধুর সৈনিকদের কারাগারে ভীষণ নির্যাতন চলছে। তাদের অনেককেই 50 দিন, 60 দিন, 70, 80 দিনের মতো একাধারে রিমান্ডে রাখা হয়েছে বা ব্রেক দিয়ে দিয়ে রিমান্ডে নেওয়া হয়েছে এবং অনেককেই ফাঁসির আসামির কন্ডেম সেলে রাখা হচ্ছে। এরকম নানা রকমের টর্চার চলছে। খাবারের কথা আপনারা শুনেছেন, খুব সামান্য খাবার দেওয়া হয়, বিশেষ করে যারা নর্মাল সেলে থাকে সাধারণ কয়েদিদের সাথে, তারা মানবেতর জীবনযাপন করছে এবং ধারণ ক্ষমতার 3 থেকে 4 গুণ কয়েদি এই মুহূর্তে বাস করছে। আওয়ামী লীগের 3 থেকে 4 লাখ লোক ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে এই 15-16 মাসে। ইউনূস বলেছিল সে দারিদ্র্যকে জাদুঘরে পাঠাবে। দারিদ্র্যকে জাদুঘরে না পাঠিয়ে, দারিদ্র্য একদিকে বাংলাদেশে যেমন বাড়ছে, তিনি গণতন্ত্র, মানবাধিকার, বাক স্বাধীনতা এই বিষয়গুলোকে সাফল্যের সাথে জাদুঘরে পাঠাচ্ছেন। এই কথাগুলো এ কারণেই বললাম, আপনারা নিশ্চয়ই চেনেন জুনায়েদ আহমেদ পলক আওয়ামী লীগ সরকারের আমলে আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন। এই পলক ছেলেটাকে মানে এমনভাবে নির্যাতন করা হয়েছে, এতবার তাকে রিমান্ডে নেওয়া হয়ে গেছে এবং সেই রিমান্ডে তাকে মানসিক নির্যাতন তো করেছেই, শারীরিকভাবেও নির্যাতন করেছে বহুবার। সম্প্রতি এই গত 27 তারিখ বৃহস্পতিবার জুনায়েদ আহমেদ পলক আদালতে এসেছিলেন একটি মামলায় হাজিরা দিতে এবং সেখান থেকে ফিরে যাওয়ার পথে প্রিজন ভ্যানে, ভিডিওটা দেখেন,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রতিক্রিয়াশীলদের বিরুদ্ধে প্রগতিশীলদের জয় অনিবার্য। পরিবর্তন হবে ইনশাআল্লাহ, পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
এই যে জয় বাংলা শ্লোগান দিয়েছেন, তিনি কারাগারে ফিরে যেয়ে শাস্তির মুখোমুখি হয়েছেন। এক মাসের জন্য পরিবারের সকল সদস্যদের সাথে দেখা করা নিষিদ্ধ করা হয়েছে এবং এই এক মাস তিনি ফোনে পরিবারের সদস্যদের সাথে কথা বলতে পারবেন। আপনারা জানেন যে গত সরকারের আমল থেকেই কারাগারে থাকা বন্দীদের সাথে পরিবারের সদস্যদের কথা বলবার জন্য সপ্তাহে 10 মিনিট সময় দেওয়া হয়, if I am not wrong. তো পলকের জন্য এই দুটো একদম অধিকার, দুটো অধিকারই রহিত করা হয়েছে এক মাসের জন্য। জয় বাংলা, স্বাধীনতা স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান, এই স্লোগান দিয়ে বাঙালি, আমাদের মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে স্বাধীন করেছিল। আর আজকে সেই স্লোগান দেওয়ার অপরাধে বাংলাদেশের একজন মন্ত্রী, তাকে শাস্তি পেতে হচ্ছে।
আপনি জয় বাংলা কেন করলেন? আপনি জয় বাংলা কেন করলেন? হ্যাঁ, জয় বাংলা কেন করলেন? জয় বাংলা কেন করলেন? ছিলেন আমার ছিলেন আমার ছিলেন না? জয় বাংলা কেন করলেন? শিক্ষিত না। আপনার বাসা কই? শিক্ষিত না। শিক্ষিত না।
প্রিয় বন্ধুরা, ইতিহাস বারবার ফিরে আসে, কোনো কিছুই আমরা ভুলে যাব না। এই যে জয় বাংলা শ্লোগান দেওয়ার জন্য যে অমানবিক অত্যাচার চলছে, সেই খুন, নির্যাতন, বন্দী করা সবই তো চলছে। এর একটা বিহিত আমাদের করতেই হবে।